Hello everyone, welcome back to my channel. তো নিয়ে এলাম তোমাদের সাথে শেয়ার করতে আরও একটা নতুন ব্লগ। আর এই ব্লগটা হচ্ছে মঙ্গলবার। তো সোমবারে তো পুজো করেছিলাম। তো দেখো সোমবারের দিন তো পুজো থেকে শুরু করেছিলাম। আজকে ঠাকুরের যে সমস্ত ফুল বেলপাতা যা যা দিয়ে পুজো করেছিলাম সমস্ত কিছু আজকে পরিষ্কার করা হচ্ছে। তো সেখান থেকেই ভাবলাম ব্লগটা শুরু করা যাক। তো দেখো এখানে আমি ভোলে বাবাকে সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি আর সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে আজকে পুজো করবো আবার। তবে আজকে কিন্তু পুজোর কোনো ফুল সেরকম নেই, আজকে ফুল আনতে যাওয়া হয়নি অ্যাকচুয়ালি, অল্প করে ফুল রয়েছে সেটা দিয়ে পুজো করা হবে। তাহলে চলো সবটা শেয়ার করলাম না, ওভারঅল পরিষ্কার টরিষ্কার করে পুজো যে করছি সেটাই একটু শেয়ার করছি। তো দেখো এখানে কিন্তু আমি ভোলে বাবাকে সুন্দর করে স্নান টান করিয়ে দিয়েছি, তিলক করা হয়ে গেছে, এখন ফুল দিয়ে দিয়েছি। আর একদম ফুল নেই আজকে, সবাইকে একটু একটু ফুলই ছিঁড়ে ছিঁড়ে দেওয়া হয়েছে। দেখো সব জায়গায় তোমাদের সাথে একটু শেয়ার করলাম, সবার ঠাকুরের পায়ে অল্প অল্প ফুল দিয়েছি, কেন ফুল একদমই ছিল না। আর এই যে মা তারাকেও অল্প করেই ফুল দিয়েছি। তো যাই হোক, ফুল দিয়ে পুজো করলে না বেশি ভালো লাগে, তো ফুল নেই কিছু করার নেই। তো যাই হোক পুজো টুজো করা কমপ্লিট। আর এখানে দেখো এতক্ষণ ফ্যান বন্ধ করেছিল বলে প্রচণ্ড গরম লাগছে আর পুরো ঘেমে গেছি। আর সকালে যেহেতু কিছু খাইনি আর কি, উপোস করেই পুজোটা দিয়েছিলাম। তো এখন খাচ্ছি চিয়া সিড। তো প্রত্যেকদিন সকাল করে এখন একটু চিয়া সিডটাই খাওয়া হয়। এমনিতে তো আর ডায়েট তো আর সেভাবে মেনটেন করা হচ্ছে না, মানে ব্রেক পড়ে গেছে আবার বলতে পারো। ওই চিয়া সিডটা একটু খাচ্ছি, এটা কন্টিনিউ করব এখন কিছুদিন, দেখা যাক কি হয়। চিয়া সিড খেলেও নাকি অনেকটা ওয়েট লস হয়, তারপরে শরীরের জন্যও ভালো, চুলের জন্য ভালো, স্কিনের জন্য, সব কিছুর জন্যই ভালো। তবে দেখা যাক কি হয়, খাওয়া তো যাক। আমার তো কিছুদিন মানে কন্টিনিউ সব কিছু করতে পারি না, অল্প কিছুদিন করি, তারপরে মনে হয় যে কাজ হচ্ছে না, সেটা আমি ছেড়ে দিই আবার, মানে ধৈর্য ধরে কোনো কিছু আর করতে পারি না। তো দেখো এখানে আমি এখন নিয়ে নিয়েছি সবজি কাটতে বসবো। আজকেও কিন্তু নিরামিষ, যেহেতু কালকে পুজো করেছিলাম তারপরের দিনও নিরামিষই খাবো। আর এমনিতে আমার মাছ মাংস থেকে নিরামিষটাই ভালো লাগে। তবে হ্যাঁ, তোমরা ভাবতে পারো যে আমার ব্লগে তো মাছ মাংস দেখাই, তো দেখাতে তো হবেই বলো। এখন যদি বাড়িতে মাছ আনা হয়, মাংস আনা হয়, তা সেটা তো রান্না করতেই হবে, নাকি সেটা ফেলে দিব। তো যাই হোক, সেজন্যই কিন্তু রান্নাটা করি আমি। কিন্তু আমার পছন্দ বলতে গেলে আমি একটু নিরামিষ খেতেই ভালোবাসি। আর সবচাইতে আমার ভালো লাগে হলুদ ভাত। তাই মাঝে মধ্যে কিন্তু গরম গরম ভাতের সাথে হলুদ সরষের তেল দিয়েও কিন্তু ভাত খেয়ে নিই, আমার ভীষণ ভালো লাগে খেতে এটা। এমনিতেই খাবারের ঝামেলা আমার নেই, যা পাই তাই খেয়ে নিই।
অত বায়না নেই আমার যে এটা লাগবে বা সেটা লাগবে। মাছ মাংস থেকে আমি এমনি খাবারগুলো বেশি ভালোবাসি। আর এখানে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারের মধ্যে বসানো হয়েছে পেঁপে সেদ্ধ। পেঁপে সেদ্ধ অনেক পরই খাচ্ছি অবশ্য। আর এখন তরকারিটা করা হবে, তো এটা পুরোটাই কিন্তু পাঁচফোড়ন দিয়ে করব। আর এই তরকারির মধ্যে কিছু ছোলা দেওয়া হবে, এটা রাতে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো ছোলাটাকে আমি এক্সট্রা করে সিদ্ধ করবো না, এরকম করে ফোড়নের মধ্যে একটু ভাজা ভাজা করে নিব। আর আমার কিন্তু ভীষণ পছন্দ এরকম তরকারি, আর ছোলা দিলে পরে খুব ভালো লাগে। তো আগে যখন আমরা ছট পুজো করতাম তখন তো ছট পুজোর মধ্যে তো তোমরা অনেকেই জানো হয়তো কাঁচা সবজিও কিন্তু দেওয়া হয়, মূলো পড়ে, মিষ্টি কুমড়ো, বরবটি, এগুলো সব যখন পুজো হয়ে যেত তখন ঠাকুরের যে ঘি থাকতো ঠেকুয়া ভাজার, সেই ঘি দিয়ে টোটাল রান্নাটা হতো, মানে পুরো রান্নাটাই হবে ঘি দিয়ে, আর জলও পড়তো না। যতখানি ঘি থাকতো ততটা দিয়ে কিন্তু এরকম করে রান্না করতাম। আর অনেকগুলো হতো, আরও সবজি প্রচুর থাকতো। আর তখন আমরা তার মধ্যে দিতাম কাঁচা বাদামও। তো যাই হোক, সেই রান্নাটা যে এত অমৃত স্বাদ সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তবে এখনকার তরকারি কিন্তু সবজি আমরা রান্না করি ঠিকই যত্ন সহকারেই, কিন্তু সেই স্বাদ আর পাওয়া যায় না। আর যেহেতু এটা নিরামিষ ফার্স্টেই বললাম, তার জন্য কিন্তু এখান থেকে তোলা যে মশলাগুলো সেগুলো ইউজ করছি। প্যাকেট থেকেই হলুদ, প্যাকেটের লবণ, সমস্ত কিছু কিন্তু এগুলো তোলা দেওয়া হচ্ছে, মানে নাড়াঘাটা কিন্তু কোনো কিছু ইউজ করা হবে না এখানটায়। তো এদিকে তো মা মোটামুটি তরকারিটা দেখছে, আর এখানে আমি অন্য একটা কড়াতে চাপিয়ে দিলাম উচ্ছে ভাজা বা করলা ভাজা। তো এখানে কিন্তু চাক চাক করে এখন এই করলা ভাজাগুলোকে কড়কড়া করে ভাজা করে নেব। আর সত্যি বলতে করলা ভাজা করলেই গুনগুনের কথা বিশেষ করে মনে পড়ে, কেন ও যে এত ভালোবাসে এরকম উচ্ছে ভাজা খেতে কড়কড়া করে, এরকম করে ভেজে রাখলে পরে ও নিজেই প্রায় সবটাই খেয়ে নিত, আর পাতে আর কিছু থাকতো না আমাদের। ও ভীষণ ভালোবাসে, আর দিদিও খেতে খুব ভালোবাসে, সেই জন্য এগুলো রান্না করলে খুব মনে পড়ে ওর কথা। আর গুনগুনের শরীরটা ভালো না, গুনগুনের খুব জ্বর, কালকে রাত 1টাতে ওর গায়ে প্রচুর জ্বর, প্রচুর প্রচুর, মানে গা ছোঁয়া যাচ্ছে না এত জ্বর, শরীর খুবই খারাপ, ওর ভালো না, আজকেও জ্বর আছে। তো দেখা যাক, আজ ওষুধ তো খাচ্ছে, না কমলে পরে হয়তো আমরা আবার যাব গুনগুনের সাথে দেখা করতে। তো আমরা ভাবছিলাম যাব, কিন্তু গুনগুন মা বললো, মানে দিদি বললো যে দুটো দিন থাক তারপরে আসো, আগে দেখি ভালো হয় কি না। তো যাই হোক, ওকে ভাবছি হয়তো নিয়েও আসতে পারি এখানে ডাক্তার দেখানোর জন্য। তো তোমাদের সাথে গুনগুনের কথা একটু শেয়ার করে দিলাম, কেন গুনগুনকে তোমরা অনেকেই ভালোবাসো, সবাই হয়তো ওকে মিসও করো, তার জন্য একটু শেয়ার করলাম। তো ওভারঅল দেখো রান্না কিন্তু এখানে আমার কমপ্লিট। তো এই যে উচ্ছে ভাজা দিয়ে ফার্স্টে খাওয়া হবে। তো কি কি রান্না করলাম সব কিছু শেয়ার করলাম একটু একটু করেই। আর এখন বলতে গেলে না ভিডিও করতে আর ইচ্ছেও করে না। আর এই দেখো আজকে 4:30 বাজে, রান্নাবান্না করার পরে হঠাৎ করে আমি আর মা প্ল্যান করলাম যে আজকে খাটের যে তলগুলো আছে সেগুলো পরিষ্কার করব। সাধারণত আমাদের কিন্তু রোজকার তো পরিষ্কারই হয়, কিন্তু দেখবে খাটের তলায় যে মানে জিনিসপত্র থাকে সেগুলো কিন্তু সবসময় পরিষ্কার করা হয় না, প্রত্যেক মাসেও পরিষ্কার করা হয় না। তো অনেক দিন পরই হঠাৎ করেই প্ল্যান করলাম যে আজকে চলো একটু করে নিই, যেহেতু দিন সকালে রান্নাগুলো হয়ে গেছে তার জন্য কিন্তু এটা করা হয়েছে। আর চান টান করে নিয়েছি, তারপরে প্ল্যান হয়েছে যে আমরা চলো একটু ঘরটা পরিষ্কার করি, ভেতরে খাটের তলগুলো। তো যাই হোক, এগুলো কাজকর্ম করার পরে আমরা আবার স্নান টান করে খেতে খেতে বেজে গেছে আমাদের প্রায় 5টার কাছাকাছি। দেখালাম তোমাদেরকে টাইমটা 4টা 50 বাজে। আর ঘরের কোনো কাজ করলে না কখন যে টাইমটা চলে যায় বোঝাও যায় না, একটা কাজ করতে করতে অন্য একটা কাজ বেরিয়ে যায়, তো তার জন্য কিন্তু আরও বেশি বেলা হয়ে গেছে। তো যাই হোক, দেখো এখানে খেতে বসে পড়েছি, এখানে স্যালাডটাও নিয়ে নিলাম, একটুখানি লবণ মাখিয়ে নেব। আর উচ্ছে ভাজা হলে তো আমার অন্য কিছু না হলেও চলে, আমি উচ্ছে ভাজা আমারও খুব ভালো লাগে। তবে মা উচ্ছে ভাজা খায়, তবে খুব একটা পছন্দ না, মোটামুটি আর কি। তবে আমি, দিদি আর গুনগুন আমাদের তিনজনের উচ্ছে ভাজাটা খুব পছন্দের। তো ওভারঅল আজকে খুব একটা বেশি বড় ভিডিও শেয়ার করলাম না, ছোটো একটা ভিডিও শেয়ার করলাম, কেননা ঘরের যে কাজগুলো করেছিলাম সেগুলো সব অফ ক্যামেরায় করেছি। অ্যাকচুয়ালি ক্যামেরা ধরে ধরে কোনো কাজ করা যায় না, সেভাবে ফ্রিভাবে কাজ করা যায় না, মনে হয় যেন একটা আড়ষ্ট ভাব থাকে ভিডিও করতে করতে কাজ করলে পরে। তার জন্যই অফ ক্যামেরায় কাজ করেছি। আর যে কাজগুলো করলাম সেগুলো এমনটাও না যে দেখাতেই হবে। খাটের তলা তো মোটামুটি তোমরা সবাই জানো কী অবস্থা হয়ে থাকে, এতদিন পর পর পরিষ্কার হয়, সেগুলো আর ক্যামেরাতে আর কী ধরবো, তার জন্যই বিশেষ করে আমি আর ক্যামেরা করিনি, এমনি তোমাদেরকে মুখে বলে দিলাম। তো এখন খেতে বসলাম। তো চলো যাই হোক, ওভারঅল ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা একটা মতামত করে জানাবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার সঙ্গে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আর এই দেখো বেডের চাদরটা আমি এখনও বিছাবো যে সেটাও আর করে উঠতে পারিনি, এতটা খিদে পেয়েছে যে এগুলো কাজগুলো পরে করব। তো মাকে বললাম খাওয়া দাওয়া করে সব ঘর গুছাবো। তাহলে চলো এখন এখানে রাখি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।